আমায় চিঠি দিয়ে বলছে এনআরসি এখন বলছে করতে হবে।
N R C.
এই মুহূর্তের সব থেকে বড় আপডেট বন্ধুরা, আধার ভোটারকে মান্যতা মান্যতা দিতে দিতে হবে। ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কমিশনকে সুপ্রিম বার্তা, মানে যে নির্বাচন কমিশন ভোটার তালিকায় আনতে থাকে, তো নির্বাচন commission Aadhaar card, voter card, ration কার্ডকে ভারতের নাগরিক হিসেবে মানতে নারাজ। তারা চাইছেন না যে ভারতের নাগরিক হিসেবে ভোটার কার্ডকে ব্যবহার করা হোক বা ভোটার কার্ডকে নেওয়া হোক বা রেশন কার্ডকে নেওয়া হোক, কোনোভাবে এটা মানতে চাইছে না। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে বন্ধুরা। তাই আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের আশা আপনার ছেড়ে দিন। উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, দু হাজার দুই সালে এসআইআর লিস্ট এবং উনিশশো সাতচল্লিশ সালে আপনার যদি ভোটার কার্ডের লিস্ট থাকে সেটাও আপনারা বের করতে পারেন, বা উনিশশো একান্ন সালে যে এনআরসি হয়েছিল তারও লিস্ট আপনি বের করতে পারেন, বা বার্থ সার্টিফিকেট যেটা সব থেকে বড় সেটা আপনারা বের করতে পারেন। আধার এবং ভোটার কার্ড এই দুই পরিচয়পত্রকে প্রামাণ্য নথি হিসেবে মান্যতা দিতে হবে। ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত মামলায় সোমবার নির্বাচন কমিশনকে এই বার্তাই দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু এই বার্তা দিয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ডকে পরিচয়পত্র প্রামাণ্য নথি হিসেবে মানতে হবে, এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে। কিন্তু কেন্দ্র সরকার কিন্তু এই সিদ্ধান্ত মানতে কিন্তু রাজি নয়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বারবার কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর কাছে জানতে চাইলেন কেন আধার, ভোটার এবং রেশন কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে গ্রাহ্য করা হবে না। কমিশনের আইনজীবী বোঝানোর চেষ্টা করেন রেশন কার্ডে বহু ক্ষেত্রে গোলমাল থাকে। এই যুক্তি শুনে দৃশ্যত বিরক্ত বিচারপতি বাগচি বলেন, রেশন কার্ড না হয় বাদই দিলাম, কিন্তু আধার, ভোটার পরিচয়পত্র এই দুটি কেন নিচ্ছেন না প্রশ্ন। কেননা এইসব যদি নাই না তো বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এনআরসি লিস্ট থেকে নাম তাদের বাদ যাবে। অনেক মানুষ প্রকৃত ভারতীয়, তারা ভারতের নাগরিক, তারা ভারতে জন্মগ্রহণ করেছেন, পড়াশোনা করেননি, বাইরে কাজ করছেন বা বিভিন্ন সমস্যার কারণে তারা ভোটার নাম তুলতে পারেননি, কাগজপত্রের প্রমাণের জন্য তারা নাম তুলতে পারেননি, কিন্তু তারা ভারতের বাসিন্দা, ভারতের জন্ম, তাদের জন্ম, কিন্তু তাদের বার্থ সার্টিফিকেট নেই, তারা কোনো কাগজ করেননি, তাদের বাড়ি ঘর হয়তো নেই, অনেক সমস্যা হতে পারে। তারা কি ভারতীয় না? তাদের তাদের যে কিছু সমস্যা হবে তার জন্য দায়ী কি হবে? তাদের কি হেনস্থা হয়রানি করার দায়িত্ব কার? এটা তো সরকার করতে পারে না কাউকে, তাই না? এমনটা কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে। তাই বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু অবশ্যই আপনাদের, যদি আপনার উনিশশো একাত্তর সালের দলিল থাকে, উনিশশো সাতচল্লিশ সালের দলিল থাকে, উনিশশো একান্ন সালের দলিল থাকে, বা দু হাজার দুই সালের আগে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে যে এসআইআর লিস্ট প্রকাশিত করা হয়েছে তার লিস্টটা আপনার বের করে নেবেন। সেখানে যদি আপনার বাপ ঠাকুরদার নাম থাকে সেটাও কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে সেটা আপনার বাপ ঠাকুরদার লিস্টে নাম আছে। এটাও কিন্তু একটা বড় বিষয়। নাম থাকলেও হবে না যে নাম আছে আপনি বেঁচে গেলেন আপনি মিলে গেল তা না, আপনাকে সেটা প্রমাণ করতে হবে যে সেটাই আপনার বাবা, সেটাই আপনার ঠাকুরদাদা, ঠিক আছে?
শুনানির পর্যবেক্ষণে কমিশনের উদ্দেশ্যে তিনি আরও বলেছেন, অর্থাৎ যে এগারোটি নথি এনুমারেশন ফর্মের সঙ্গে প্রামাণ্য হিসেবে নিচ্ছেন সেগুলো তো জাল হতে পারে। তাহলে মানে যে এগারোটি প্রমাণপত্র যদি আপনার কাছে voter card, ration card, PAN card বা কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে যে এক্সট্রা যে এগারোটা যে প্রমাণ হিসেবে নেওয়া হচ্ছে সেগুলো তো জাল হতে পারে। সেক্ষেত্রে কি করা হয়েছে? তাহলে বলছে, দেখুন উত্তর বলছে, ইন্টেন্সিভ রিভিশন নিয়ে উত্তাল হয়ে রয়েছে গোটা দেশ। বিহার দিয়ে শুরু হলো, এরপর যে বাংলা এবং তারপর অন্য রাজ্যের পালা, তা পরিষ্কার করে দিয়েছে কমিশন। ফলে উদ্বেগের মেয়ে শুধু ভোটমুখী বিহারে আটকে নেই, সেখানে বড়সড় প্রশ্নচিহ্ন রয়ে রয়ে গেছে কমিশনের নির্দেশে নির্দেশের নথিতে। এবং পশ্চিমবাংলা এবং ত্রিপুরাতেও মানে প্রচুর বাংলাদেশি ভরে রয়েছে, কিন্তু বাংলাদেশি খুঁজতে গিয়ে প্রকৃত ভারতবাসীকে হেনস্থা করা তো কোনো পক্ষেই ঠিক না, না? তো এটা হতে পারে এখানে হিন্দু মুসলিম প্রত্যেকেই সমস্যা ভুগবে, আমি যেটা বুঝতে পারছি এখানে। ফলে এদিনের শুনানির দিকে নজর ছিল সব মহলের, অন্যদিকে সুপ্রিম কোর্ট, অন্যদিকে সংসদ। কমিশন এবং সরকারকে বস্তুতই ইন্টেন্সিভ রিভিশন ইস্যুতে নাজেহাল হতে হয়েছে। সংসদ চত্বরে সকাল থেকে ছিল বিক্ষোভ। মল্লিকার্জুন খার্গের ঘরে রাহুল গান্ধী, ডেরেক ও ব্রায়েন, কানিমোঝিদের মতো বিরোধীরা একজোট হয়ে ঠিক করে দেন এসআইআর ইস্যুতে বিরোধিতা চলবেই। সেই মতো সংসদ দুই পক্ষকে সম্মিলিত বিরোধীরা ওয়েলে নেমে যে প্রবল প্রতিবাদ জানিয়েছে তারা, দফায় দফায় মুলতবি হয়েছে অধিবেশনে। আর এই ইস্যুতে অবশ্যই কেন্দ্র তথা কমিশনকে ব্যাকফুটে ঠেলে দিতে চাইছে সুপ্রিম কোর্ট, বিশেষত বিচার্য নথি নিয়ে। বিচারপতি সূর্যকান্ত বলেছেন, আজকাল সব নথি জাল হতে পারে। আধার এখন যেখানে প্রায় সবকিছুর সঙ্গে যুক্ত, তা না নেওয়ার অর্থ কি? ভোটার তালিকায় গণহারের নাম বাদ দিচ্ছেন, অথচ উচিত উল্টোটাই, গণহারে নাম নথিভুক্ত করা এবং আধার ভোটার কার্ড এই দুটিকে প্রামাণ্য নথির তালিকায় যুক্ত করুন। যদিও এই বিষয়ে এদিন কোনো নির্দেশ দেয়নি আদালত। বিচারপতি সূর্যকান্ত জানিয়ে দেন, মঙ্গলবার সকালে জানাবো কবে বিস্তারিত শুনানি হবে। চাপে পড়ে কমিশনের আইনজীবী বলেন, আধার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, আধার আইনেই সেটি বলা আছে। তবে আমরা তো ইনুমারেশন ফর্মে আধার নিচ্ছি, ভোটার পরিচয়পত্রের নম্বর দিয়েই তো ফর্ম জমা নেওয়া হচ্ছে। তাছাড়া পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশ হবে, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত যে কেউ নিজেদের নাম তোলা বা কারেকশনের জন্য আবেদন করতে পারবেন, তারপরেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। মানে বলা হচ্ছে যে আগস্ট মাসে আবেদন চলবে, আপনারা আবেদন করতে পারেন, যদি কারো নাম বাদ যায় তাহলে সেপ্টেম্বর পর্যন্ত সেখানে নাম তোলা বা কারেকশন করতে পারবেন। এবং পাল্টা এখানে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়েছে। আহ অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বলেন, সুপ্রিম কোর্ট দশ জুলাই বলার পরও আধার ভোটারকে মান্যতা দেওয়া হয়নি। দশ জুলাই এই কথা বলেছিল সুপ্রিম কোর্ট। আদালত অবমাননা করা হয়েছে, তাই এই খসড়া তালিকাও প্রকাশিত করা হয় নাই। খসড়া তালিকা প্রকাশে স্থগিতাদেশ না দিলেও বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এখন স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না ঠিকই, তবে চূড়ান্ত শুনানি শেষে যদি দেখা যায় প্রক্রিয়ায় কোনো বেআইনি ঘটনা ঘটেছে, পুরো প্রক্রিয়া বাতিল করে দেবে কোর্ট। তো এটা কিন্তু কোর্ট বলেছে বন্ধুরা। তাই দেখা যাক আগামী দিনে কি হয়। এসআইআর শুরু হোক পশ্চিমবাংলায় দু হাজার পঁচিশ আগামী মাসে আগস্ট মাসে। বন্ধুরা, কিভাবে করতে হবে এসআইআর ফর্ম ফিল আপ বা ইনুমেরেশন ফর্ম ফিল আপ, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন।